Rassel, please. Big Poutoul. আসো।
কোন মেলায় আসলে আলিফ আমিনা যতটুকু মজা করে তার চেয়ে বেশি মজা কিন্তু synthia করে। synthia তুমি উঠবা?
না।
<laughs> synthia উঠবে না। আসসালামু আলাইকুম। ফ্রান্সের গ্রামের মেলাগুলা কিরকম হয় সেটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। আমরা সবাই ফ্যামিলি নিয়ে সবাইকে নিয়ে আমরা গ্রামের এই মেলাটা উপভোগ করতে আসছি, আপনাদের সাথে শেয়ার করবো ইনশাআল্লাহ। আলিফ আমিনা খুশি তোমরা? হ্যাঁ, আলিফ আমিনা কিন্তু অনেক খুশি। তাদেরকে নিয়ে আসছি, তারা অনেকদিন থেকে আমার বাবার সাথে যাবে মেলায়, আমি আসলে কাজে ব্যস্ত থাকি সেজন্য আসলে তাদেরকে নিয়ে আসতে পারি না। তা আজকে তাদেরকে মেলায় ঘোরাবো, তারা অনেক মজা করবে। হ্যাঁ বাবা, মাশাআল্লাহ। আচ্ছা, আলিফ আমিনা এই গাড়িগুলোতে উঠবে। রেডি আলিফ? পরে পরে দিও, পরে দিও, এখন না, পরে। আমিনা রেডি? synthia তুমি উঠবা?
না।
synthia উঠবে না। এই যে বাচ্চাদের জন্য। আলিফ ভয় লাগে? ভয় লাগে? আলিফের ভয় লাগে না, আলিফ কিন্তু অনেক খুশি,
Le nom du manège.
অনেক সুন্দর। এই যে মেলাগুলো দেখাচ্ছি আপনাদেরকে। এই যে ফ্রান্সের গ্রামের মেলা এই শুরু হয়ে গেছে। আলিফ আমিনা অনেক খুশি। আমিনা, আলিফ। মেলায় আসলে আসলে ছোটবেলার কথা মনে পড়ে যায়। এরকম 90 দশকে আমরা যখন ছোট ছিলাম এরকম গ্রামের মেলাগুলো উপভোগ করতাম। এখন তো এখনকার বাচ্চা কাচ্চারা তারা মোবাইল, টেলিফোন এগুলো নিয়ে ব্যস্ত থাকে। প্রযুক্তির পিছনে ঘুরতে ঘুরতে তারা এই যে সুন্দর এই সময়গুলো কিন্তু তারা উপভোগ করতে পারে না।
Rassel, please. Big Poutoul. আসো।
কোনটা? এই যে synthia আবার পুতুল কিনবে। পুতুল কি পুতুল কিনবা তুমি? এটা কত? 1 ইউরো। তুমি খেলবা? এটা খেলবা?
Avec le fil. Faut couper le fil.
তুমি খেলবা? খেলবে, synthia খেলবে। মেলায় আসলে আলিফ আমিনা যতটুকু মজা করে তার চেয়ে বেশি মজা কিন্তু synthia করে। শেষ, আমার কাছে তো পয়সা শেষ। synthia পয়সা নাই? নাই? খুশি? আরে আছে, দাঁড়াও, এই দাও, এই দাও, আমি আমার কাছে দাও, আমার কাছে দাও, দাঁড়াও, মামু এটা খেলবে, দাঁড়াও।
Lui aussi, il est trop.
আরে synthia, আরে হ্যাঁ, আরে ওই ওই ওই, ও আরে বিসমিল্লাহ পড়ে দাও। হ্যাঁ হ্যাঁ, আরে আরে হ্যাঁ, হবে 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 হবে। ও আল্লাহ, সমস্যা নাই, সমস্যা নাই, আবার ট্রাই করবো। Synthia ready?
Ready?
Amina ready? Alif ready? Amina, আমি যখন নামবো তুমি হাত উঠাবা এভাবে, ঠিক আছে? আরে হাত উঠাও, হাত উঠাও। আমাদের পিছনে আবার সমুদ্র। ফরাসি ভাষায় এটাকে বলে শনি, শনি বলে। রেডি? আলিফ আমিনা কিন্তু খুব মজা করতেছে, ভালো লাগতেছে, সুন্দর একটা সময় পার করতেছি। এই আপনাদের ভিউটা দেখাচ্ছি, দেখার উপর থেকে একেবারে। এই মেলাটা হচ্ছে জুলাই এবং আগস্ট মাসে। শুধু আমি যেখানে থাকি ওখানে না, ফ্রান্সের বিভিন্ন জায়গায় কিন্তু জুলাই আগস্ট মাসে কিন্তু এই ধরনের মেলা বসে। সামার ভ্যাকেশন, 2 মাসের সামার ভ্যাকেশন, সব স্কুল কলেজ সবকিছু বন্ধ থাকে। তো এই ধরনের ছোট ছোট মেলা গ্রামে বলেন শহরে বলেন সব জায়গায় কিন্তু পাওয়া যায়। বাচ্চাদেরকে সুন্দর একটা আনন্দ বা তাদের সাথে সুন্দর একটা সময় কাটানো যায়। রেডি? এই যে এখানে আবার সুস্বাদু বিভিন্ন ধরনের খাবারের ব্যবস্থা আছে বাচ্চাদের জন্য, চকলেট, পপকর্ন, খ্যাপ। তবে এই চকলেটগুলোর ভিতরে সুরের তেল থাকে, এগুলো আসলে আমরা খাইতে পারি না। আবার এখানে আছে বাচ্চাদের এই যে এটাকে বলে পেশো কেনা, বাচ্চারা, ছোট ছোট বাচ্চারা মজা করে এখান থেকে তারা এই যে হাঁস এগুলাকে কালেক্ট করে, কালেক্ট করার পর ওখান থেকে তাদেরকে এই ধরনের খেলনা টালনা এগুলা গিফট করে। Synthia, অনেক মজা হয়েছে না?
মজা।
অনেক মজা হয়েছে আলহামদুলিল্লাহ। সবাইকে আলিফ আমিনাকে নিয়ে, সিনথিয়াকে নিয়ে সবসময় ঘুরবেন, পরিবারকে নিয়ে ঘুরবেন ভাই। টাকা পয়সা ইনকাম করবেন ঠিক আছে, কিন্তু টাকা পয়সাটা পরিবারের জন্য খরচ করার চেষ্টা করবেন। এতে আপনার সাথে আপনার পরিবারের সাথে ভালো একটা কমিউনিকেশন গড়ে উঠবে। বাচ্চাদেরকে সময় দেবেন সবাই, যেটা আমি করি। আমি সবসময় চেষ্টা করি তাদেরকে কাজের ফাঁকে ফাঁকে যতটুকু পারি, যতটুকু সময় পাই তাদেরকে সময় দেওয়ার চেষ্টা করি। তারাও অনেক খুশি, আমার নিজের কাছেও ভালো লাগে, মানসিক একটা শান্তি থাকে। সবাই দোয়া করবেন। আজকে পর্যন্ত আমরা চেষ্টা করছি আসলে যতটুকু পারার ফ্রান্সের এই সুন্দর একটা গ্রামের যে মেলাটা আপনাদের সাথে শেয়ার করার জন্য। আশা করি আপনাদের ভালো লাগবে। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আলিফ আমিনার জন্য দোয়া করবেন। আলিফ আমিনা অনেক খুশি হয়েছে?
খুশি।
হ্যাঁ, আলিফ আমিনা অনেক খুশি হয়েছে মাশাআল্লাহ। সব ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।